আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো ধারাবাহিকভাবে আমি 2023-এ বোর্ড কোশ্চেনগুলো আপলোড করতেছি, ইনশাআল্লাহ তোমরা দেখতে পাচ্ছ। তারই ধারাবাহিকতায় আজকে চ্যাপ্টার ওয়ানের দিনাজপুর বোর্ড 2023 আপলোড করবো ইনশাল্লাহ, বা আপলোড করছি। তো যাই হোক, উদ্দীপকটা দেখতে পাচ্ছ। তো উদ্দীপকটা দেখার আগে আমি ক খ গ ঘ প্রশ্নগুলো একটু পড়ে ফেলি, ঠিক আছে? ওকে, ক নম্বর প্রশ্ন বলছে html element কি? html অর্থ বা html এর পূর্ণরূপ হচ্ছে hyper text markup language, simple. তো html element কি? ট্যাগের মাধ্যমে শুরু এবং শেষ ট্যাগের মাধ্যমে যা লেখা হয়, শুরু এবং শেষ ট্যাগের মাধ্যমে যা লেখা হয় এই সকল কিছুকে html element বলে। অর্থাৎ html এর যাবতীয় কিছু ট্যাগের মাধ্যমে প্রকাশ করা হয়। জাস্ট তিনটা লাইন এনাফ। ওকে, এখন খ নম্বর প্রশ্ন বলছে এ ট্যাগের গুরুত্ব ব্যাখ্যা করো। এ ট্যাগ অর্থ হচ্ছে কি হাইপার লিঙ্কে ব্যবহার করা হয়। উদাহরণ হিসেবে এ এইচ রেফ হাইপার রেফারেন্সে আমরা এই অ্যাট্রিবিউটটা ইউজ করেছিলাম। সো তোমরা জানো আমার ইউটিউব চ্যানেলে এই রিলেটেড ডিটেলসে একটা ভিডিও দেওয়া আছে। কি লেখা আছে? এ এইচ রেফ মানে হাইপার রেফারেন্স বা লিঙ্ক কিভাবে সংযুক্ত করা হয়, ঠিক আছে? সো এই কোশ্চেন দুইটা অধ্যায় একে চলে আসছে, ক এবং খ। অধ্যায় চারের কোশ্চেন একে চলে আসছে। সো তোমরা একটু অনেক সময় খেয়াল রাখবা, এই দুইটার সাথে উদ্দীপকের কোনো সম্পর্ক নাই। উদ্দীপকের যে কোশ্চেনটা আসছে সেটা আসছে অধ্যায় 1 থেকে, কিন্তু বেসিক্যালি ক এবং খ চলে আসছে চ্যাপ্টার 4 থেকে, html থেকে। তো যাই হোক, এইভাবে উত্তরটা করে দিবা, হয়ে যাবে। এবং হাইপার রেফারেন্সের এ এইচ রেফ মানে কি? এ অ্যাট্রিবিউট যেটা আছে, এ ট্যাগ মানে a hyper link, a hyper link, এই ট্যাগ এর একটা এক্সাম্পল ছোট্ট করে দিয়ে দিবা। ওকে, that's enough, একদম খুব সুন্দরভাবে সহজ হয়ে যাবে, ঠিক আছে? ওকে, ডান। গ নাম্বার প্রশ্ন, উদ্দীপকে শিক্ষার্থীদের ক্লাসের উপস্থিতি প্রযুক্তি বর্ণনা করো। ক্লাসের উপস্থিতি, আচ্ছা উদ্দীপক তাহলে এখন পড়তে হবে। একটি কলেজের শিক্ষার্থীরা ক্লাসে উপস্থিতির সময় একটি যন্ত্রের উপর আঙ্গুল রেখে উপস্থিত নিশ্চিত করে। ওকে, ভালো কথা, আমি এই পর্যন্ত পেয়ে গেছি উত্তর। একটি কলেজের শিক্ষার্থীরা ক্লাসে উপস্থিতির সময় একটি যন্ত্রের উপর আঙ্গুল রেখে, মানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, অর্থাৎ ফিঙ্গার প্রিন্ট রিকগনিশন, এইভাবে উল্লেখ করবা।
আচ্ছা, এই প্রযুক্তিটির নাম হচ্ছে বায়োমেট্রিক। সেটির ডিটেলসে আরও ব্যাখ্যা আকারে বলা যায় কি ফিঙ্গারপ্রিন্ট রিকগনিশন বা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। এটির মাধ্যমে শিক্ষার্থীদের উপস্থিতি বর্ণনা করা হচ্ছে। সো এই রিলেটেড ভিডিও আমার ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে দেওয়া আছে চ্যাপ্টার 1-এর, সেটা হচ্ছে কি বায়োমেট্রিক্স বা বায়োমেট্রিক, ঠিক আছে? এই বায়োমেট্রিকের মধ্যে কি কি থাকতে পারে? তোমার এই প্রশ্নটা এখানে যেটা আসছে, বোর্ডের প্রশ্ন যেটা আসছে সেখানে শুধু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, অথচ এই বায়োমেট্রিকের মধ্যে আরও আলোচনা, বিশদ আলোচনা হতে পারে ফেস সেন্সর, রেটিনা সেন্সর, তারপর হচ্ছে ভেইন সেন্সর মানে শিরা উপশিরা সেন্সর, তারপরে হচ্ছে তোমাদের হচ্ছে voice detector, voice controlling system বা ভয়েস কন্ট্রোলিং রিকগনিশন, ঠিক আছে? ওকে, মানে কণ্ঠ শনাক্তকরণ। সো এই ব্যাপারগুলো, এই কণ্ঠ শনাক্তকরণ খুবই চমৎকার এখন একটা ডিভাইসে ইউজ করা হচ্ছে, যেগুলো হচ্ছে যে যেসব ফ্যানগুলো ইউজ করা হচ্ছে সেই সব ফ্যানগুলো চমৎকার, এবং এসিতে ইউজ করা হচ্ছে এয়ার কন্ডিশনে, সেগুলো খুব চমৎকার চমৎকারভাবে কাজ করতেছে ভয়েস ডিটেকশন, ঠিক আছে? ওকে, যাই হোক, তো এই হচ্ছে ব্যাপারগুলো উল্লেখ করবা, খুব সুন্দরভাবে সাবলীলভাবে লিখে দিবে, হয়ে যাবে ইনশাল্লাহ। এই হচ্ছে গ নম্বর উত্তর বলে দিলাম। তারপর ঘ নম্বর কি বলছে, উদ্দীপকের প্রযুক্তিটির কোনটি অধিক নির্ভরযোগ্য, তোমার মতামত দাও। আচ্ছা, কোনটি অধিক নির্ভরযোগ্য, একটা হচ্ছে কি বায়োমেট্রিক পাইলাম উপরে, ফিঙ্গারপ্রিন্টের কথা বলে দাও। দ্বিতীয় অংশ উদ্দীপক পড়তেছি, উক্ত কলেজের ict ল্যাবে প্রবেশের সময় বিশেষ করে যন্ত্রের দিকে তাকানোর ফলে দরজা খুলে যায়। এই যে যন্ত্রের দিকে তাকানোর ফলে এটা হচ্ছে রেটিনা রিকগনিশন হতে পারে একটা বিষয়, আর একটা বিষয় হচ্ছে ফেস সেন্সর বা ফেস রিকগনিশন, ঠিক আছে? এই দুইটা আইটেম হতে পারে। সো দুইটা আইটেমের মধ্যে যে কোনো একটা তোমরা নিতে পারো, ঠিক আছে? সো যে কোনো একটা দিয়ে ব্যাখ্যা দিয়ে হয়ে যাবে। সো এই দুইটার মধ্যে যে কোনো একটাকে ধরে তুমি ব্যাখ্যা দিবা, এটার উপকারিতা বলবা। আরেকটা বিষয় হচ্ছে কি, উপরে ছিল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। তো আমরা জানি ফিঙ্গারপ্রিন্ট সেন্সর বা এই যে কী বলে, এই যে ফিঙ্গারপ্রিন্ট রিকগনিশন, এই সিস্টেমটা খুবই সহজলভ্য এবং খরচ কম। তো এটা অ্যাকুরেসি অনেক বেশি, অ্যাকুরেসি অনেক বেশি মানে পার্সেন্টেজ অনেক বেশি। যেমন ধরো যে কারো ফিঙ্গারপ্রিন্ট এটা মিসিং হওয়ার চান্স খুব কম। কিন্তু রেটিনাতে হচ্ছে কি, কেউ চশমা পরে থাকলে তার এটা খুবই অসুবিধা হবে, বা চোখে যদি ওই যে লেন্স পাওয়ার, চোখের পাওয়ারের লেন্স যদি ইউজ করা হয়, তাহলে সেক্ষেত্রে এই সেন্সরটা কাজ করতে পার্সেন্টেজ কমে যাবে। পার্সেন্টেজ কমে যাবে বলতে যে প্রবলেম ফেস করবে, এটা অতটা তাৎক্ষণিক কাজ করতে সক্ষম হবে না, সময় লাগবে।
বারবার রিপিটেশন আসবে। তো এটা একটু মানে হ্যাসেল হবে বা কষ্টদায়ক হবে ব্যাপারগুলো, প্রবলেম হবে। তো যাই হোক, তো এইগুলো হচ্ছে কি একদম বাস্তব মানে জিনিসগুলো চোখের সামনে ভাসতেছে, মনে হচ্ছে এই এই প্রবলেমগুলো হচ্ছে, এই সুবিধাগুলো হচ্ছে, এই সুবিধা অসুবিধাগুলো ব্যাখ্যা আকারে দিতে পারো, পয়েন্ট আকারে দিতে পারো, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়গুলো। তো এই দুইটা বিষয়ের মধ্যে কোনটি অধিক নির্ভরযোগ্য? ফিঙ্গারপ্রিন্ট রিকগনিশন বা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এটা খুবই কার্যকরী, খুবই কার্যকরী, খুবই কার্যকরী, খরচ কম। আর হচ্ছে এটার অ্যাকুরেসি অনেক বেশি। অ্যাকুরেসি মানে হচ্ছে এইটার বাংলা, অ্যাকচুয়াল বাংলাটা হচ্ছে কি, এই কার্যকারিতা অনেক বেশি, অ্যাকুরেসি অনেক বেশি, ঠিক আছে? তো যাই হোক, এভাবে সুন্দর সাবলীলভাবে অ্যান্সার করবা। আর কিছু কিছু ইংলিশ ওয়ার্ড আছে, এগুলোর বাংলাটা ওভাবে ict সাবজেক্টটা আসে না, তো যেহেতু আসে না, ওইটার এই ইংলিশটাই বাংলায় বাংলিশ আকারে লিখে দিবা, কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ। মার্কসের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই, মার্কস পেয়ে যাবা, ঠিক আছে? তো এই হচ্ছে দিনাজপুর বোর্ড 2023-এর চ্যাপ্টার 1-এর সৃজনশীলটা আলাপ করলাম ইনশাল্লাহ। তোমাদের জন্য হেল্পফুল হবে, সবাই আমার জন্য দোয়া করো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।